ওরে বাপুরে বাপু গাইস, তোমরা কি ভাবতে যে এতদিন পরে কিভাবে আমাদের বাংলাদেশ সার্ভারে redeem code আসলো? হ্যাঁ পাপলুরা, আমাদের বাংলাদেশ সার্ভারে ফাইনালি redeem code চলে এসেছে এবং আজকের এই redeem কোডে তোমরা কি কি পাবে, কী কী আইটেম থাকবে তোমাদের জন্য আজকে আমি এইটাই দেখিয়ে দেবো। সো গাইস অবশ্যই যারা যারা এখন আমাদের ভিডিওতে লাইক করো নাই, ফরওয়ার্ড করে ভিডিওতে একটা লাইক করে দাও। যারা যারা আমাদের পেজে নতুন আসো অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখো, নাম হচ্ছে রিক গেমার সেভেন ওয়ান। এবং যারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে আসো, মানে রিক গেমার টেন মিলিয়ন থেকে, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওতে লাইক দিয়ে দেবো। এবং গাইস যারা যারা এখনও ভাবতে আসো যে redeem code কী দেবে গাইস, তোমাদের জন্য বলি ভাই, redeem code দিলে অবশ্যই বাংলাদেশ সার্ভারে কী দেবে তোমরা তো বুঝতে পারতে আসো গাইস, কারণ গেরিনা যে ধরনের লোক ভাই, আর আমাদের বাংলাদেশ সার্ভারে redeem code এসে ফাইনালি, আর redeem code কী দেবে এইটাই দেখার বিষয় গাইস। আমাদের redeem কোডটা কিন্তু নিউজ আসার পর তোমরা এখানে নিচে দেখতে পারবে যে কোড রিডিম লেখা আছে। সো গাইস এইখানে আসে ক্লিক করার পর কিন্তু তোমাদের redeem কোডটা এখানে দিতে হবে, আর redeem কোডটা হচ্ছে F F B D two four J A N R T G. Guys redeem কোডটা তোমরা একটু ভালো করে দেখে রাখো, প্লাস তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আমাদের স্ক্রিনের উপর redeem কোডটা লিখে দেবো। আবারও গাইস দেখো redeem কোডটা হচ্ছে F F B D two four J A N R T G guys. হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভার redeem code এবং এটাই কিন্তু শুধু বাংলাদেশ সার্ভারের জন্য অ্যাভেলেবেল আছে, বাট ইন্ডিয়ান সার্ভারের জন্য কিন্তু কোনো redeem code আমার কাছে বর্তমানে আসে না গাইস। আর ফাইনাল দেখো গাইস, আমাদের এখানে কিন্তু কনগ্রাচুলেশন দিয়ে দিছে, মানে আমরা কিন্তু এখন redeem কোডের আইটেমগুলো পাবো। তো অবশ্যই আমাদের এখানে কিন্তু চব্বিশ ঘন্টা ওয়েট করতে বলছে, বাট যারা যারা আমাদের YouTube channel Rick Gamer ten মিলিয়নটা subscribe করে রাখছো, পাশাপাশি আমাদের Facebook page Rick Gamer seventy one follow করে রাখছো, তোমাদের জন্য মাত্র পাঁচ মিনিট এটা হচ্ছে আমাদের রিক ভাইয়ের খেলা। হ্যাঁ গাইস, মাত্র পাঁচ মিনিট পর তোমরা শুধু গেমটা কাইটা পাঁচ মিনিট ওয়েট করে তোমরা গেমে ঢোকবে এবং সাথে সাথে দেখতে পাবো তোমরা গাইস আইটেম পেয়ে যাবে। বাট গাইস কী কী আইটেম দেবে এটা আমি তোমাদের একদম শিওর বলতে পারবো না, হয়তো কেউ ডায়মন্ডও পেতে পারো, কেউ কোনো প্রকার ভাউচার কার্ডও পেতে পারো। অবশ্যই গাইস যে যা পাও না কেন গাইস অবশ্যই আমাদের ভিডিওতে এখন একটা লাইক করে রাখো আর কমেন্টে বলে দাও গাইস redeem কোডটা কি তুমি সাকসেসফুল করতে পারছো কি না। সো গাইস চলো আমরা কিন্তু ফরওয়ার্ড করে গেমে এখনই আমরা ঢুকে পড়বো এবং দেখবো গাইস আমাদের কী দেয়। ও ভাই, ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি গাইস এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু মেল বক্সটা লাল হয়ে রয়েছে। তার মানে ভাই এখানে কি কোনো হিপ হপ বান্ডেল টান্ডেল দেবে না ভাই, এসব কোনো বান্ডেল দেবে না। এখানে যা দিবে গেরিনা বুঝোই তো কম টাকার মধ্যে সস্তা জিনিস মাইরে দেবে, কারণ এটা হচ্ছে গেরিনা কোম্পানির জিনিস। আর গাইস দেখো আমাদের যখন লাল হয়ে গেছে আমার মনে হচ্ছে ভাই ডায়মন্ড মনে কিছু দিতে পারে। তো চলো কি দেয়। ও my goodness ভাই, মা কি আগ করে দিল, তিনটা কার্ড দিল শুধু ভাই। দেখলে ভাই এটা হচ্ছে আমাদের গেরিনা বাংলাদেশ সার্ভারের সবচেয়ে মজাদার জিনিস, মানে দেখালো redeem করে বড় কিছু দেবে, কিন্তু ফাইনালি গাইস লাস্ট পর্যন্ত তিনটা গোল্ড রয়্যাল, ডায়মন্ড রয়্যাল আর একটা ভাউচার কার্ড ধরিয়ে দিল। সো গাইস আশা করি ভিডিওটা তোমরা দেখলে ভালো লাগলো। তো সো গাইস সবাই একটু কমেন্টে বলে দিবা ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো এবং নেক্সট redeem করার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তুমি পেতে পারো আমাদের পরবর্তী redeem code.